হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এগুলো যেগুলো দেখতে পারছো এগুলো হচ্ছে আমাদের বিক্রমপুরের শাক। এটা আমাদের তরকারিতে না দিলে তরকারি তো রান্না আমার কাছে ভালোই লাগে না। আজকে তোমাদের দেখাবো আমরা কীভাবে শাক তৈরি করি আর শাকে আমরা কি কি দিই। ভিডিওটার সাথে থাকো। এই দেখো এখানে আছে রসুন আর পেঁয়াজ একসাথে। এখানে মনে করো আমাদের সারা মাস চলে যাবে, 2 মাসের মতো হয়ে যাবে আমাদের। এখানে পেঁয়াজ দিলাম অনেকগুলা, পেঁয়াজ কিন্তু নিচে আরও আছে, তারপরেও পেঁয়াজ দিলাম, কারণ একটু পেঁয়াজটা হলেই কি তরকারিটা একটু ভালো হয়, ঘন হয় আর টেস্টিও হয়। এটা অনেকে চিনে, আবার কেউ চেনে না। এই শাকটা কে কে খাও সবাই কমেন্টে জানাবা। আমরা তো প্রত্যেকটা তরকারিতে শাকটা আমরা দেই। আর বাইরে অনেকগুলো সাউন্ড হতে পারে, সবাই ইগনোর করবা, কারণ রাস্তার পাশের বাড়ি, কিছু করার নেই। এখন দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন নাড়াচাড়া করব। এখানে 1 কেজি পেঁয়াজ, 1 কেজি রসুন আছে, আর তেল দিয়ে দিলাম মনে করো আধা কেজির মতো, কারণ এটাতে অনেক তেল লাগে। এই দেখো নিচে কিন্তু অনেকগুলো তেল দেখাচ্ছে। এই যে দেখো ওখানে আমরা ভালো করে এটা যখন ভাজতে ভাজতে কালো হয়ে যাবে তখন কিন্তু আবার অনেক কিছু দিতে হবে। দেখো কি কি দেই। এই দেখো আমি তেল দেখাইতেছি, দেখছো কতগুলা তেল নিচে। এই তেলগুলো কিন্তু একটা সময় দেখবা সবগুলা পেঁয়াজ ওগুলো সব খায়া ফেলাইব। সামনে যেহেতু রোজা, এই জন্য আম্মু বেশি করে করে রাখতেছে, কারণ রোজার সময় যেন ওগুলা করা না লাগে। দেখো অলমোস্ট হয়ে গেছে অনেকটা। এখন আলাদা করে চাল ভাজবো, আর চালটা যখন ভাজা হয়ে যখন হবে তখন আবার জিরে দিয়ে দেবো, কারণ এটা একসাথে ভাজা যাবে না। এটা একসাথে ভাজা গেলে আবার কি পেঁয়াজটা পড়ে যাব আর এটাও ভাজা হইব না। কিন্তু এটা যদি পড়ে যায় তরকারিটা কোনো চেষ্টা হইব না, পুরা পুরা গন্ধ করব, তরকারিটা তিতা হয়ে যাবে। তাই আম্মু চাল আর এটা একসাথে পরে মিক্সড করবে।
এ দেখো চালও ভাজা হইতাছে আস্তে আস্তে। চালটা যখন ভাজা হয়ে যাবে, যে আম্মু দেখো এগুলো জিরা দিছে, জিরা তো আবার তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, জিরা বেশি ভাজা লাগে না, হালকা যখন ভাজা হয়ে যাবে তখন এগুলো আবার সব একসাথে মিক্সড করে কেউ ব্লেন্ডার করে, কেউ আবার পাটায় বাটে। আমরা যেহেতু অনেকগুলো আছে এজন্য বাটতে তো সমস্যা আছে। আগে তো আম্মু বাটাবাটি করতো, এখন তো ব্লেন্ডার আছে তাই এখন ব্লেন্ডারই করবে। এই দেখো এই যে শাক শাক হয়ে গেল, দেখছো? এখানে সব কিছু দিয়ে এই শাকটা আমরা তৈরি করি। এটা ছাড়া তো আমাদের তরকারিতে ভালোই লাগে না। কে কে খাও সবাই কমেন্টে জানাবা, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবা, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।